এই যে আমার কাছে আছে 120 টাকায় থ্রী পিস, 120 টাকায় থ্রী পিস, Bangladesh এর প্রথম 120 টাকায় থ্রী পিস।
120 টাকা, 120 টাকা থ্রী পিস। ও 5 লাখ।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
আচ্ছা, 120 টাকায় থ্রী পিস।
এই যে 180 টাকা ইন্ডিয়ান বুটিক।
কোন দোকান? দোকানের নাম বলেন।
আমাদের দোকান হচ্ছে মা বাবার দোয়া থ্রী পিস ঘর, 2 নাম্বার দোকান, প্রথম তলায়, ঢাকা ট্রেড সেন্টার মার্কেট।
মাত্র
মাত্র 120 টাকায়, 120 টাকায় থ্রী পিস, থ্রী পিস 120 টাকায় থ্রী পিস।
মাত্র 120 টাকা থ্রী পিস। হ্যাঁ, 120 টাকায় থ্রী পিস।
এই যে আছে 180 টাকায় বুটিক্সের মাল, মাত্র 180 টাকায় বুটিক্সের থ্রী পিস।
5 লাখ, 5 লাখ।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, এভেলেবেল কালার হবে ভাইয়া, এভেলেবেল কালার হবে।
জি,
এরকম দামি কম দামি বিভিন্ন রেঞ্জের আছে বস, বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট দেখালে সারাদিন দেখাইতে পারেন, প্রোডাক্ট শেষ হবে না।
দেখেন না, প্রচুর প্রোডাক্ট আছে আপনার দোকানে।
একদম হাতের কাছে যেগুলো আছে এগুলো দেখাই।
কথা বলে
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এই যে আমি চলে আসলাম মা বাবার দোয়া থ্রী পিস ঘর, ঢাকা ট্রেড সেন্টার, প্রথম তলায় মা বাবার দোয়া থ্রী পিস ঘর শপে চলে আসলাম।
ধরতে হবে না, ধরতে হবে না।
এখানে পাবেন সীমিত রেঞ্জের ভিতরে খুব ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট। এবং আমাদের ব্যবসার উদ্যোক্তা হচ্ছে আপনার,
এখান থেকে এখানে ধরে এইভাবে দিবেন, পাখা সোজা করতে পারবেন হাতে হাতে করে, না ধরে হাতে পাখা সোজা করে।
আমাদের এটা হচ্ছে আপনার স্বল্প পুঁজিতে, আমাদের হচ্ছে আপনার অল্প পুঁজিতে যাদের ব্যবসা করার ইচ্ছুক, অল্প পুঁজিতে যাদের ব্যবসা করার ইচ্ছুক তাদের জন্য পুঁজিতে, অল্প পুঁজিতে ব্যবসা। আমাদের এখানে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট পাবেন, যেরকম আপনি 550 টাকার প্রোডাক্ট পাবেন মাত্র 300 টাকায়, 1050 টাকার 4 পিস পাবেন 650 টাকা, এরকম দামি কম দামি অনেক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। যেরকম এই যে একটা পাবেন 900 টাকার লোন থ্রী পিস, 900 টাকার লোন থ্রী পিস আমরা দিচ্ছি মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে। আপনার এই যে হবে পাকিজা, পাকিজা 1050 টাকার পাকিজা আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়। তারপরে আপনার হবে এই যে 750 টাকার পাকিস্তানি মালহার দিচ্ছি 420 টাকায়।
আপনি বলেন, আপনি বলেন, তাহলে ভালো সুবিধা আমি ধরি, সুবিধা আপনার সামনে যান, আপনি সামনে যান, আপনার কথা বলেন।
এই যে হবে আপনার ইন্ডিয়ান বুটিক্স হবে 750 টাকার ইন্ডিয়ান বুটিক্স হবে মাত্র 380 টাকায়। প্রত্যেকটা প্রোডাক্টের এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে ভাইয়া, এভেলেবেল কালার হবে। এই যে আরেকটা আছে, এই যে ইন্ডিয়ান বুটিক্স 750 টাকার বুটিক্স আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়।
জি, মাত্র 350 টাকা, 5 লাখ।
এই যে আছে দেখেন 750 টাকার ইন্ডিয়ান আরি ডিজিটাল বিবেক মাত্র 480 টাকায় দিচ্ছি, মাত্র 480 টাকা।
আচ্ছা, ও 5 লাখ,
প্রত্যেকটা প্রোডাক্টের এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে। এই যে আরি কাজ করা 750 টাকা আউট পাইকারি, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 480 টাকায়।
5 লাখ।
আমাদের ডিসকাউন্টটা তাদের জন্য যাদের ব্যবসা করার ইচ্ছুক কিন্তু পুঁজি কম, টাকার অভাবে ব্যবসা করতে পারতেছে না, তাদের জন্য আমাদের অফারটা। স্বল্প পুঁজিতে 3000 টাকা পুঁজিতে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারবেন আল্লাহর রহমতে। বড় থেকে ছোট, বড় থেকে ছোট। এই যে দেখেন ইন্ডিয়ান সিকোয়েন্স, সম্পূর্ণ বডি ডিজিটাল 3D print করা, আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস মাত্র 380 টাকা, মাত্র 380 টাকায়, মাত্র 380 টাকায়।
এটা সুন্দর রেট।
পুরোটা বডি সিকোয়েন্স করা, এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, অনলি 380 টাকা।
আচ্ছা আচ্ছা,
একটা মাল খুচরা বিক্রি করতে পারবে 550, 600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা
ইন্ডিয়ান 4 পিস আছে, এই যে 950 টাকার প্রোডাক্ট মাত্র 650 টাকা।
আচ্ছা
তারপর আপনার যে বাটিক হবে 380 টাকা হবে, 350 টাকা হবে, দামি কম দামি বিভিন্ন রেঞ্জের বিভিন্ন প্রোডাক্ট আছে আমাদের কাছে।
জি,
এই যে আমার কাছে আছে 120 টাকায় 3 পিস, 120 টাকায় 3 পিস, Bangladesh এর প্রথম 120 টাকায় 3 পিস।
120 টাকা, 120 টাকা থ্রি পিস। ও ফার্স্ট ক্লাস।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
আচ্ছা, 120 টাকায় 3 পিস।
এই যে 180 টাকা ইন্ডিয়ান বুটিক।
কোন দোকান? দোকানের নাম বলেন।
আমাদের দোকান হচ্ছে মা বাবার দোয়া থ্রী পিস ঘর, 2 নাম্বার দোকান, প্রথম তলায়, ঢাকা ট্রেড সেন্টার মার্কেট।
মাত্র
মাত্র 120 টাকায়, 120 টাকায় 3 পিস, 3 পিস 120 টাকায় 3 পিস।
মাত্র 120 টাকা 3 পিস। হ্যাঁ, আমি তো 120 টাকায় 3 পিস।
এই যে আছে 180 টাকায় বুটিক্সের মাল, মাত্র 180 টাকায় বুটিক্সের 3 পিস।
First class, first class.
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, এভেলেবেল কালার হবে ভাইয়া, এভেলেবেল কালার হবে।
জি, আচ্ছা,
এরকম দামি কম দামি বিভিন্ন রেঞ্জের আছে বস, বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট দেখালে সারাদিন দেখাইতে পারবেন, প্রোডাক্ট শেষ হবে না।
রেঞ্জে দেখাতে পারবেন না, প্রচুর প্রোডাক্ট আছে আপনার দোকানে।
একদম হাতের কাছে যেগুলো আছে এগুলো দেখাই দিলাম আমি।
দোকান অনেক সুন্দর দোকান। জি জি জি, অনেক সুন্দর। এখানে অনেক প্রোডাক্ট আছে। এখানে এই যে বস্তায় বস্তায়, কার্টুনে কার্টুনে আপনার এখানে জি
এইভাবে আমাদের পার্সেল যাচ্ছে এগুলো, এই যেগুলো আমাদের সব পার্সেল যাবে আজকে।
অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে। এবার আপনার প্রোডাক্টগুলো, আরো প্রোডাক্টগুলো দেখান।
এই যে আমাদের কাছে তারপর দামি কম দামি বহুত প্রোডাক্ট আছে। পাকিস্তানি জমজম হবে, ইন্ডিয়ান সিয়া হবে, জয়পুরি প্যাটেল হবে, পাকিস্তানি চিকেন কারি হবে। তারপরে এই যে আছে গোল্ডের মাল, বিভিন্ন প্রোডাক্টের প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই যে আমাদের কাছে একটা প্রোডাক্ট পাবেন, এই যে 24 গ্রেডের গোল্ড, সম্পূর্ণ বডি চিকেন সুতার কাজ করা, মাত্র 950 টাকা। এই যে ইন্ডিয়ান সাদাবাহার পাবেন 1050 টাকার প্রোডাক্ট, মাত্র 650 টাকা। পাকিস্তানি সিয়া পাবেন সালোয়ার পর্যন্ত কাজ করা, মাত্র 850 টাকায়। একটা প্রোডাক্ট খুচরা কিনতে গেলে লাগবে 16 থেকে 1700 টাকা। এই যে আছে ইন্ডিয়ান চিকেন কারি 4 পিস, মাত্র 750 টাকা। ইন্ডিয়ান চিকেন কারি 3 পিস, 100% সুতি অরবিন্দ কাপড়ের ভিতরে, মাত্র 750 টাকা। এই যে পাকিস্তানি পার্টিওয়ার ড্রেস আছে, পাকিস্তানি পার্টিওয়ার ড্রেস সম্পূর্ণ বডি সুতার কাজ করা, মাত্র 850 টাকা। পাকিস্তানি চিনন 4 পিস আছে, মাত্র 950 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে। এই যে একটা আছে দিল্লি বুটিক্স, এই যে 750 টাকার দিল্লি বুটিক্স আমরা দিচ্ছি মাত্র 450 টাকায়। এই যে 550 টাকার বুটিক্স, ব্লু বুটিক্স আমরা দিচ্ছি মাত্র মাত্র 350 টাকা। এই যে আর একটা আছে ইন্ডিয়ান সিয়ামাল, ইন্ডিয়ান সিয়ামাল 1050 টাকার প্রোডাক্ট মাত্র 750 টাকা। ইন্ডিয়ান 4 পিস আছে, একটা 4 পিস খুচরা বাজার থেকে কিনতে কিনতে 1000 থেকে 1200 টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি শুধুমাত্র পাইকারি 650 টাকা। এই যে ইন্ডিয়ান বিবেক আছে অনলি 580 টাকা, সামনে পিছনে ওড়না সহ ম্যাচিং কাজ করা অনলি 580 টাকা। ইন্ডিয়ান বিবেক আছে মাত্র 650 টাকা। এরকম বিভিন্ন ধরনের বহু দেশি বিদেশি ইন্ডিয়ান পাকিস্তানি মিশরি সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Gulistan trade centre market, মা বাবার দোয়া থ্রী পিস ঘর 2 নম্বর দোকান, মা বাবার দোয়া থ্রী পিস ঘর 2 নম্বর দোকান। এবং আমরা যারা আমাদের শোরুমে আসতে চান আমাদের ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 0131013 01320 609876। তারপরে যে আমাদের বোর্ডেও ফোন নাম্বার দেওয়া আছে, এই যে মা বাবার দোয়া থ্রী পিস ঘর 2 নাম্বার দোকান।
এবার আমার কাছে দেন, আমার কাছে দেন, আমি আপনার প্রশ্ন করি, ওগুলোর উত্তর আপনি এবার দেন। এবার আপনার বক্তব্যটা যাবেন, প্রথমে আপনার বক্তব্যটা যাবেন। একটু ইয়েতে আসেন, আপনার দোকানে মানে যে দিকে ইয়েটা ভালো আসবে, এখানে আসেন, হ্যাঁ, যাতে লুকিংটা ভালো আসে। জি, এবার আপনি সালাম দিয়ে শুরু করেন।
আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের মাঝে আশরাফুল ইসলাম সাদ। আমি আপনাদের মাঝে বিশেষ ধরনের দেশি বিদেশি ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের থ্রী পিস নিয়ে আমি আপনাদের কাছে আসছি। আপনারা আমাদের কাছে 120 টাকায় থ্রী পিস পাবেন, অনলি 120 টাকায়। 120 টাকা থেকে শুরু করে যেমন 120, 180, 200, 250, 300, 400, 500, 1000, 1200 বিভিন্ন রেঞ্জের প্রোডাক্টই আমাদের কাছে আছে। এবং আমাদের ডিসকাউন্টটা হচ্ছে তাদের জন্যই যাদের ব্যবসা করার ইচ্ছুক কিন্তু পুঁজি কম, অল্প পুঁজি ব্যবসা করার সাহস পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই ডিসকাউন্টটা। অল্প পুঁজিতে ব্যবসা করুন, আমাদের কাছে চলে আসুন মা বাবার দোয়া থ্রী পিস ঘরে। এবং যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Gulistan trade centre market, মা বাবার দোয়া থ্রী পিস ঘর 2 নম্বর দোকান। এবং যারা শোরুমে আসতে চাচ্ছেন না, দূর দূরান্ত থেকে দেখছেন, আমাদের নাম্বার আমি বলে দিচ্ছি, আপনারা নাম্বার সেভ করে ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 013020609876 মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের সিস্টেম।
64 ডিস্ট্রিক্টে তো এখন।
Bangladesh এর 64 জেলা আমরা কুরিয়ার করে থাকি, Bangladesh এর 64 জেলায়। আরেকটা কথা হচ্ছে, আপনি যত টাকার প্রোডাক্ট নেন না কেন, আমাদেরকে প্রথমে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। 510 টাকা অ্যাডভান্সের বিনিময়ে আপনি যদি 1 লক্ষ টাকার মালও চান, আমি কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন। এটা হচ্ছে আমাদের সিস্টেম।
আচ্ছা, আর নতুন উদ্যোক্তাদের জন্য যদি আপনি কিছু বলেন, নতুনদের জন্য।
নতুন উদ্যোগ, এই যে আমি তো প্রথমে বলে দিলাম, যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করার ইচ্ছুক, পুঁজি কম, সাহস পাচ্ছেন না, তাদের জন্য আমাদের অফারটা যে 3000 টাকা পুঁজিতে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। অনলি 3000 টাকা পুঁজি। বর্তমানে একটা চার দোকান দিতে গেল 20,000 টাকা পুঁজি লাগে, কিন্তু আমাদের 3000 টাকা পুঁজিতে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে নতুন উদ্যোক্তাদের জন্য। এবং যে কোনো সমস্যা আমাদের সাপোর্ট পাবেন। মাল নিতেছেন, বিক্রি করতে পারতেছেন না, নতুন চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন। যে কোনো সমস্যা হলে আমরা সমাধান করে দেবো, টেনশনের কোনো কারণ।